শীত এসে গেছে, বোয়াল মাছের স্বাদও বেড়ে গেছে। ছোট হোক বড় হোক, বোয়াল মাছের তেল ঝাল আমি যেভাবে করি। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তেলের ভিতরে দিয়ে দিলাম বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছু সময় ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম বড় এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতন লবণ। সবকটা উপকরণকে ভালো করে ভেজে নিতে হবে এবং একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর ভিতর দিয়ে দিলাম আমি একটা বড় সাইজের টমেটো পিস পিস করে কেটে দিলাম। টমেটো দিয়ে আর একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মশলার ভিতরে এপিট ওপিট করে ভালো করে কষিয়ে নেব। আর একটু পানি দিয়েও কষাতে হবে। কষানো হয়ে গেলে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিয়ে রান্না করলাম। ঝোলটা যখন ঘন হয়ে গেল, তেলটা উপরে ভেসে গেল, দিয়ে দিলাম ধনের পাতা, নামিয়ে নিলাম। এভাবে বোয়ালের তেল ঝাল করে খেয়ে দেখবেন অনেক টেস্ট।